আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হোটেল স্টাইলে সবজি রেসিপি বানিয়ে দেখাবো। পরোটার সাথে খেতে খুবই জমবে, খুবই ভালো লাগবে, একদম সেই রকম টেস্টি হবে। তা আপনারা রেসিপিটি ফলো করুন, আমি আশা করি হোটেল স্টাইলে স্বাদটা পেয়ে যাবেন। আলু, গাজর, পেঁপে সমপরিমাণ কিউব করে কেটে নিয়েছি, আর একটু বড় করে বেগুন, মিষ্টি কুমড়ো আর শসা নিয়েছি। শসাটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর নিয়েছি আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচানো, কাঁচামরিচ কুচানো, ধনিয়া পাতা। তো দিতে দিতে দেখতে পাবেন আমি কি কি দিচ্ছি। এখানে শীতের সিজন, ফুলকপি আমি দিই নাই, এটা একটু ভাপিয়ে নিতে হয়। আমি সারা বছর পাওয়া যায় এমন সবজি দিয়ে করছি। আপনারা চাইলে ফুলকপি অ্যাড করতে পারেন যদি এখন বানান শীতের সিজনে। আর সবসময় তো ফুলকপি পাওয়া যায় না, তাই এটা আমি দিচ্ছি না। এখানে আমি সবগুলো একটা যেটাতে রান্না করব সবগুলো ঢেলে নিলাম। এখানে 1.5 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়েছি, আর 5-6টি কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। ধনিয়া পাতা পরে দেবো, সামান্য দিয়েছি। আর দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এখানে আমি যে মশলাগুলো ইউজ করব একদম সিম্পল দিলাম হলুদ গুঁড়ো, মরিচ এখানে গুঁড়োটা লালটা 1 চা চামচ দিয়েছি, ধনিয়া গুঁড়ো 1.5 চা চামচ, আর লবণ স্বাদ অনুযায়ী 1.5 চা চামচই হয়ে গেছে, আর লাগে নাই। আর এখানে হলুদ দিয়েছিও 1.5 চা চামচ। এখানে একটা হাফ কাপের অর্ধেক মানে 2 টেবিল চা চামচ হবে এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, রান্নার রেগুলার তেল। আর শুকনা মরিচ দিয়ে দিলাম 3-4টি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। হাতটা ধুয়ে পানিটা আর একটু পানি দিয়ে মেখে নিচ্ছি। পানি দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। আর এখানে যে মশলাগুলো দিয়েছি, আর একটু সামান্য পেঁয়াজ ছিল ওটাও দিয়ে দিলাম। পেঁয়াজ তো একটু আগে দিয়েছি। আর বাগারেও কিছু মশলা, স্পেশাল মশলা ইউজ করব। তো আপনারা রেসিপিটি ফলো করুন। যারা এখনও ভিডিওটিতে একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দেখে নিন, তাহলে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাই। তো একটা লাইক দিয়ে দেখে নিন। তো আমি এখানে 2 মিনিট পর চুলা বসিয়ে দেওয়ার পর মিডিয়াম আঁচে আছে, আমি একটু নাড়িয়ে নিচ্ছি। 2 মিনিট পরে নাড়িয়ে নিচ্ছি।
চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম আঁচে আছে, একবারের জন্য কমাইনি। তো এখান গা থেকে আবার 2-3 মিনিট পর দেখলাম উঠিয়ে যে পানি এসে গেছে। তো এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করব। আর এগুলো সবজিগুলো নরম, বেশি সময় লাগবে না, হয়ে যাবে। নিচে পানি দিয়ে দিলাম। আরও 15 মিনিট পর আমি দেখলাম প্রায় এটা সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচানো উপর থেকে দিয়ে দিলাম। আর এখানে যে ঝোল ঝোল আছে এটা কিন্তু অনেকটা টেনে যাবে নামানোর পর। তো যখন রান্না করব তখন যেন ঝোলটা থাকে, না হলে বেশি শুকিয়ে যাবে। এখন আমি বাগারে চলে যাচ্ছি। এখানে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, একটা কুচানো দিয়ে দিলাম, ছোট একটা রসুন কুচানো দিয়ে দিব। আর এই বাগারটা কিন্তু আঁচটা একটু বাড়িয়ে করতে হবে, আর যেন এটা ক্রিস্পি থাকে। বাগারের পেঁয়াজ রসুনগুলো আঁচটা কমিয়ে দিলে কিন্তু নেতিয়ে যাবে। তো বাগারটা কিন্তু খুবই স্পেশাল। এখানে আমি আস্ত জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিব এখানে হাফ চা চামচ 5 ফোড়ন। এটা একটা সুঘ্রাণ ক্রিয়েট হবে তাই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে এ পর্যায়ে ধনিয়া, আস্ত ধনিয়াও হাফ চা চামচ দিতে পারেন। আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি তাই এখানে আর দিলাম না। তো বাগারটা দেওয়া হয়ে গেছে। খেতে কিন্তু অনেক অসাধারণ টেস্ট হয়েছিল এটা পরোটা দিয়ে। আমি একটা পরোটা ভেজে দেখাচ্ছি আপনাদের খুব দ্রুত। মানে আমি পরোটার ডো করে রেখেছিলাম, সেখান থেকে একটা দেখাচ্ছি। আমি পরোটাগুলো পরে করব, তো একটা কোনো রকম একটা করে দেখাবো আর কি। খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, খুবই টেস্টি হয়েছিল। তো আপনারা আশা করি এভাবে ট্রাই করবেন। আমি একটি পরোটা ভেজে এখন দেখাবো আপনাদের, মানে কতটা যে মজা হয়েছিল। তো এভাবে আপনারা ট্রাই করে খেতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই প্রসেসে একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে।
তো আমি একটা পরোটা ভেজে দেখাচ্ছি এপিট এপিট উল্টিয়ে। যেহেতু এটা আমি পরোটার সাথে মজাদার একটা সবজি রান্না করেছি, তাই পরোটার সাথে করে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি এই রেসিপিটি পছন্দ হয় তাহলে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন আর নিশ্চয়ই লাইক করে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।